আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শরীর বন্ধ করার সহজ এবং পরীক্ষিত একটি তদবির সম্পর্কে বা একটি আমল সম্পর্কে। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি কিভাবে নিজের শরীরকে বন্ধ করতে হয় যাতে করে জিন এবং জাদু হতে বেঁচে থাকা যায়। তা আজকে আপনাদেরকে যে পদ্ধতিটির কথা বলবো, যে আমলটির কথা বলবো, যে তদবিরটির কথা বলবো, এটি অত্যন্ত সহজ এবং শক্তিশালী তদবির। যে কেউ এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে সেই বিষয়টি জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কিভাবে আমরা সহজভাবে নিজের শরীরটাকে বন্ধ করতে পারবো। এই শরীর বন্ধ করার আজকে দুটি পদ্ধতির কথা বলবো। এই দুটি পদ্ধতি অত্যন্ত সহজ। আপনাকে যেভাবে শরীরটি বন্ধ করতে হবে, আপনি এশার নামাজের পর কিবলামুখী হয়ে সূরা বাকারার 255 নম্বর আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। তিনবার আয়াতুল কুরসি পাঠ করে আপনি দুটি হাতের তালুর মধ্যে ফুঁক দিবেন। হাতে ফুঁক দিয়ে দুটি হাত একত্র করে পর পর তিনবার হাতে তালি দিবেন। এইভাবে করলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই তদবিরের ফলে সঙ্গে সঙ্গে অত্যন্ত শক্তিশালীভাবে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। কোনো প্রকার তান্ত্রিক, কোনো জিন্নাত আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে ঠিক একই রকম, অর্থাৎ আপনি তিনবার আয়াতুল কুরসি পাঠ করে দু হাতের মধ্যে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার মাথা হতে পায়ের তালু পর্যন্ত আপনি মাসাহ করে নেবেন, মুছে নেবেন। নেওয়ার পর আপনি দু হাত মিলিয়ে একসাথে পরপর তিনবার হাতে তালি দিতে হবে। এইভাবে করলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর ফলে শরীরটি অত্যন্ত শক্তিশালীভাবে আপনার বন্ধ হয়ে যাবে। কোনো প্রকার দেও দানব, জিন, পরি, ভূত, প্রেত আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটি অত্যন্ত শক্তিশালী একটি তদবির এবং বারবার পরীক্ষিত তদবির, বারবার পরীক্ষা করা হয়েছে এই তদবিরের। তো কাজে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই দুটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি আপনি গ্রহণ করুন না কেন, মহান আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের কালামের বরকতে আপনার শরীরটি অত্যন্ত শক্তিশালীভাবে মজবুতভাবে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।